প্রথমে এই পাত্রের মধ্যে এক লিটার পানি নেবেন। এক লিটার পানিতে এক চামচ থিওভিট প্রয়োগ করে দিলাম। পানির মধ্যে হাফ চামচ অ্যাবাজিন দশ, এটা কিন্তু আমার হাতে খেয়াল করেন বাম্পার কুইক পটাশ, এর মধ্যে ফিফটি পার্সেন্ট পটাশ আছে বন্ধু। আর এটা দিব এক লিটার পানির মধ্যে। এই রোগটি একটি ছোঁয়াচে রোগ বন্ধুরা, এটি একটা গাছে হলে পাশের গাছে হয়ে যাবে। দেখেন বন্ধুরা, যত গাছেই টমেটো চাষ করেছি সব গাছেই দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন এই রোগ চলে আসছে বন্ধুরা। কিছু কিছু গাছে কম পরিমাণে দেখা দিচ্ছে, কিছু কিছু গাছে ব্যাপক পরিমাণে দেখা দিচ্ছে বন্ধুরা। প্রথমে এই পাতাগুলি হলুদ বর্ণের আকার ধারণ করছে, তারপরে আস্তে আস্তে পাতাগুলি কালচে রূপ নিচ্ছে বন্ধুরা, এবং টমেটোর ফুল আস্তে ব্যাঘাত করছে এবং উপরের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, মানে আস্তে আস্তে এই রোগের উৎপত্তি হলো গোড়া থেকে বন্ধুরা। এটা একটা ছত্রাকজনিত রোগ, মাটি থেকে এই রোগটা হয়। তারপরে গোড়ার দিকে প্রথমে অ্যাটাক করবে, তারপরে গোড়া থেকে আস্তে আস্তে উপরের দিকে চলে আসবে। এবং শুধু পাতাই না, এই গাছের ডালেও এই রোগের দেখা মিলেছে। দেখেন বন্ধুরা, ডালেও ছোপ ছোপ দাগ। বন্ধুরা, এই রোগকে আমরা অ্যানথ্রাকনোজ আগাম ধসা বলে থাকি। এখন দেখেন গাছটার কি অবস্থা, দেখেন একবারে কালো, পাতাগুলো একবারে কালো হয়ে গেছে। এই গাছকে আমি আপনাদেরকে ট্রিটমেন্ট করে দেখাবো বন্ধুরা। কি করে করি দেখেন, গাছের গোড়া থেকে যেগুলা ডাল বেরোচ্ছে এগুলা ডালকে রাখা যাবে না বন্ধুরা, এগুলাকে শোষক ডাল বলা হয়। এগুলা গাছে টমেটো তো হবেই না, বরং এই মাটি থেকে পুষ্টিগুলি এই ডালগুলি শোষণ করবে। এই জন্য এই সমস্ত ডালগুলিকে আমি আগেই আমি কেটে দিচ্ছি। আর এখন যদি না কাটি এই সব ডালগুলি অনেক বড় হবে এবং এই মাটির পুষ্টি এরা নিয়ে নিবে। এই গোড়া থেকে এক হাত পর্যন্ত আমরা কোনো ডাল বা পাতা আমরা রাখবো না। যেরকম দেখেন এখানে একটা পাতা বের হয়েছে, আমরা কেটে দিলাম। উপরে একটু ফুল হয়ে আছে, গোড়া থেকে পর্যন্ত এসছে, এটাও আমরা শোষক ডাল হিসাবে কাউন্ট করব। আমি এখান থেকে কেটে দিলাম। পাশাপাশি যতগুলা পাতা গোড়ার সাইড থেকে কালো হয়েছে এই পর্যন্ত আমি কেটে দেব। আমি এই যে ঘুরে নিচ্ছি, দেখেন বন্ধুরা, খুব ভালো করে খেয়াল করবেন, এই যে এখান থেকে একটা ব্রাঞ্চ বের হয়েছে, এটাকেও আমরা শোষক ডাল হিসাবে কাউন্ট করব। এখানেও কোনো টমেটো হবে না, এগুলো আমরা কেটে দিব। দেখেন এক হাত, এক হাতের মধ্যে আমরা যেগুলো ডাল এবং পাতা বের হয়েছে এগুলা শোষক ডাল এবং শোষক পাতা। তো টমেটো হবেই না, বরং এই মাটি থেকে খাদ্য এরা আহরণ করবে।
এখন এই গাছে আমি ওষুধ প্রয়োগ করব। কি ওষুধ প্রয়োগ করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব ভালো করে খেয়াল করবেন বন্ধুরা, কারণ গাছের অবস্থা কিন্তু ভালো নয়। দেখেন এই পর্যন্ত রোগ তো এসছেই এবং উপরের পাতাগুলিও প্রায় কুকড়ে যাওয়ার মতন হয়ে গেছে বন্ধুরা। এ মতাবস্থায় এই গাছে আমি আপনাদেরকে প্রপার ট্রিটমেন্ট করে দেখাবো বন্ধুরা, কিভাবে করতে হয়। ওষুধ বানানোর পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে শুরু করলাম বন্ধুরা। প্রথমে এই পাত্রের মধ্যে এক লিটার পানি নেবেন, ফ্রেশ পানি এক লিটার। এই যে বন্ধুরা, এটা এক লিটারের মগ, এক লিটার পানি আমি এই পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। এর মধ্যে আমি একটা সালফার প্রয়োগ করব বন্ধুরা। এক লিটার পানির মধ্যে এক চামচ সালফার প্রয়োগ করব। সেই সালফারটা হলো বন্ধুরা জনপ্রিয় একটা সালফার, থিওভিট। এই সালফারটাই আমি প্রয়োগ করব এক চামচ। এই যে বন্ধুরা, এক লিটার পানিতে এক চামচ থিওভিট প্রয়োগ করে দিলাম। দেওয়া মাত্র পানির রং চেঞ্জ হয়ে গেল। এরপরে বন্ধুরা এই এক লিটার পানির মধ্যে হাফ চামচ অ্যাবাজিন দশ, এটা কিন্তু বিষ বন্ধুরা। আপনারা যখন এই অ্যাবাজিন দশ দিবেন তখন হাতে গ্লোভস পরে নেবেন। এই যে বন্ধুরা দেখেন, হাফ চামচ নিব, হাফ চামচের বেশি না। এই যে বন্ধুরা হাফ চামচ অ্যাবাজিন দশ, হাফ চামচ এই এক লিটার পানির মধ্যে আমি দিয়ে দিলাম। নিয়ে ভালো করে মুখটা লাগিয়ে রাখবেন। অ্যাবাজিন দশের মুখ আপনারা ভালো করে লাগিয়ে রাখবেন, এটা কিন্তু বিষ। এরপরে বন্ধুরা আমার হাতে খেয়াল করেন, বাম্পার কুইক পটাশ, এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পটাশিয়াম এবং সতেরো পার্সেন্ট সালফার আছে বন্ধুরা। এইটা দিলে পরে আপনার গাছের গ্রোথও ভালো হবে এবং গাছের কুশি বাড়াতেও সহযোগিতা করবে। এবার বন্ধুরা দেখেন প্যাকেটটি খুলছি। কুইক বাম্পার পটাশ দুশো পঞ্চাশ গ্রাম আছে বন্ধুরা। এই এক লিটার পানিতে এক চামচ এই যে কুইক বাম্পার পটাশ, দেখেন দেখতে কেমন, সাদা চিনির মতন দেখতে, এক চামচ দিয়ে দিলাম। এরপরে দেখেন বন্ধুরা দিব কেজি টি টু কেয়ার, এটা দিব এক লিটার পানির মধ্যে হাফ চামচ বন্ধুরা।
অবশ্যই আপনারা গ্লোভস পরে এইসব কাজ করবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, হাফ চামচ। এখন বন্ধুরা, এর মধ্যে যেই সব দ্রবণগুলি আমি মিশ্রণ করলাম, ভালো করে বুঝবেন বন্ধুরা, যেই সব দ্রবণগুলি আমি মিশ্রণ করলাম, এই মিশ্রণগুলা এই গাছে যাতে তাড়াতাড়ি নিতে পারে, মানে এই গাছে স্প্রে করা মাত্র গাছের পাতার সাহায্যে, ডালের সাহায্যে যাতে সহজে শোষণ করতে পারে খুব দ্রুত, সেজন্য আমি এই এক লিটার পানিতে প্রোমোটার প্লাস আট ফোঁটা প্রয়োগ করব বন্ধুরা। এর মধ্যে প্রয়োগ করলে এই দ্রবণগুলি এই গাছে দেওয়া মাত্র খুব দ্রুত শোষণ করে নেবে, সেজন্য আমি প্রোমোটার প্লাস আট ফোঁটা প্রয়োগ করব। এবার এই দ্রবণগুলি খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। একটু বেশি সময় ধরে নাড়াবেন, অন্তত তিরিশ সেকেন্ড। দুই লিটার স্প্রে মেশিনের মধ্যে এক লিটার দ্রবণটি আমি ঢেলে দিচ্ছি। খুব সাবধান, এই পানি যেন গায়ে হাতে যেন ছিটে না আসে। এইবার খুব সুন্দর করে স্প্রে করবেন। স্প্রে করার সময় যেন কোনো পানি আপনাদের গায়ে বা হাতে না পড়ে বন্ধুরা, খেয়াল রাখবেন। একবারে গাছ ভরে আমি স্প্রে করে দিলাম। বন্ধুরা, আজকে আমি স্প্রে করলাম, আবার এক সপ্তাহ পরে আর একবার স্প্রে করবো বন্ধুরা। তাহলেই দেখবেন এই পাতাগুলা থেকে স্পটগুলা একেবারে দূর হয়ে যাবে এবং এই গাছের গ্রোথ আরও অগ্রগতি হবে। এই ডগাগুলা অনেক বিস্তার লাভ করে গাছের স্বাস্থ্য আবার ফিরে আসবে এবং প্রচুর টমেটো হবে বন্ধুরা। আপনারা যারা ছাদে দুই একটি গাছ লাগিয়েছেন, এবং আপনারা যারা এত ওষুধ দিতে পারবেন না তাদের ক্ষেত্রে আমি একটা ওষুধের মাত্রা বলবো। এটা হলো সালফার বন্ধুরা। এই যে থিওভিট সালফার, এটা আপনারা এক চামচ দিবেন। আর বন্ধুরা, এই থিওভিট সালফার কিন্তু এক কেজির কমে পাওয়া যায় না। কাজে আপনারা যারা দুই একটি গাছ লাগিয়েছেন ছাদে, তাদের ক্ষেত্রে অল্প পরিমাণ প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এই থিওভিটের পরিবর্তে হাদিয়াভিট দিবেন বন্ধুরা। থিওভিট আর হাদিয়াভিট একই জিনিস। এই হাদিয়াভিট এই ছোট্ট প্যাকেটে পাওয়া যায়, পঞ্চাশ ষাট টাকার মধ্যেই আপনারা সারের দোকানে পেয়ে যাবেন। আর আর যদি আপনি হাদিয়াভিট না পান, সেক্ষেত্রে আপনারা যে কোনো সারের দোকানে বিশ টাকা বা তিরিশ টাকার মধ্যে ছোট পলিব্যাগেও আপনারা এই সালফার পেয়ে যাবেন বন্ধুরা। অ্যাবাজিন দশ, এই ওষুধটা বন্ধুরা এক লিটার পানিতে হাফ চামচ প্রয়োগ করবেন। অ্যাবাজিন দশ। যদি আপনারা অ্যাবাজিন দশ না পান, সেক্ষেত্রে ভার্টিমেক জিরো পয়েন্ট আঠারো ইসি ব্যবহার করবেন। অ্যাবাজিন দশ আর ভার্টিমেক জিরো পয়েন্ট আঠারো ইসি একই জিনিস। আর বন্ধুরা, আপনারা এটা সাত দিন পর পর দুইবার প্রয়োগ করবেন, তাহলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন বন্ধুরা। এক লিটার পানির মধ্যে সালফার এক চামচ আর অ্যাবাজিন দশ হাফ চামচ, এই দুটো একত্রে মিশিয়ে আপনারা টমেটো গাছে প্রয়োগ করলে টমেটোর গাছ আবার এরকম পাতায় পরিণত হবে বন্ধুরা।